Very good morning. এখন বাজে সকাল সাতটা। দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আমার ভাগ্নির ব্যালকনিতে আমি এখন দাঁড়িয়ে আছি। দেখুন কি সুন্দর গাছগুলো ওরা তৈরি করেছে। ওরাও আমার মতন ভীষণভাবে গাছ ভালোবাসে। কত সুন্দর ফুল হয়েছে দেখুন। আরেকটি গাছ আপনাদেরকে দেখাই। আমার তো প্রচণ্ড ভালো লাগলো, আমার সকালবেলা উঠে মনটাই ভালো হয়ে গেল। এই যে দেখুন ছোট্ট একটা কমলা লেবু গাছ, দুটো মাত্র ছোট্ট ছোট্ট ফল হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে। আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি বুঝতে পারছি না, তবুও ভিডিওটা করলাম। আর আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা, আন্তরিকতাই আমার আগামী দিনের পাথেয়। চলুন জামাইবাবু চা করছে, দেখাই আপনাদের।
এই যে জামাইবাবু চা বানাচ্ছে।
ম্যাগি দেয়।
জামাই ওটা কি চা?
কাড়া চা।
কাড়া চা কি দিয়ে বানিয়েছেন?
লং
হুম
আর তোমার তেজপাতা
হুম
আর তোমার চা পাতা আর দারচিনি।
হুম আচ্ছা, এদিকে একটু তাকান, সবাই দেখবে।
ফোনটা একদম ধন্নাত করে দেখে।
কি সুন্দর দেখতে না জামাইবাবুকে?
মামি তাহলে তোমরা আসো, আমি যাই। তুমি বরঞ্চ বাবা একটা কাজ করো, নিকিতাদির বাড়িতে গিয়ে খাও। নিকিতাদি ডাকে, বাবা যায় না। বাবা আমাকে দেখিও না এই অবস্থা, আমার যা মুখ চোখের অবস্থা। খাও, আমার জন্য বানাবো তো আমি খাবো না, আমি রচা কবে থেকে খাই? চাই খাই না রচা।
সবাই জানে তোমার কি অবস্থা ভালো। এই হ্যাঁ সে ঠিক আছে, এই সময় এটা হয়।
মুখের অবস্থা। হুম
আর এটাই জানিস তো মেয়েদের সব থেকে বেস্ট টাইম। হ্যাঁ হ্যাঁ, এই যে শালার জন্য চা বানিয়েছেন জামাইবাবু, শালাকে দিয়েছেন, খুব মজা।
কি হুম সুস্মিতা সেনের তো।
এই যে আমাদের জন্য চা নিয়ে এসছে।
জামাইবাবু চা নিয়ে এসছে আমাদের জন্য। Thank you, thank you.
আর এই যে আমাদের দিদি বেয়ান, আপনারা আগেই দেখেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। Thank you.